আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইমুতে ব্লক করা আইডি কিভাবে আনব্লক করবেন। তো ভিউয়ার্স দেখেন, আপনারা হয়তোবা রাগ করে কিংবা ভুলবশত আপনার বন্ধুকে, আপনার কাছের মানুষকে ব্লক করে দিয়েছেন। তো এখন আপনারা চাইতেছেন যে সেই ব্লক লিস্ট বের করে আনব্লক করার জন্য। তো আপনি যদি আরও পাঁচ দশ বছর আগেও যদি কাউকে আপনার ইমো থেকে ব্লক করে দিয়ে থাকেন, সেই নম্বরগুলোও কিন্তু আপনারা দেখতে পারবেন যে কাকে কাকে আপনি ব্লক করছেন। তো সেই জায়গা থেকে আবার আনব্লকও করতে পারবেন, ঠিক আছে? তো কীভাবে আপনারা ব্লক করা আইডিগুলো বের করে আনব্লক করতে হয় আজকের এই ভিডিওতে সেটাই খুব সহজে দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনি চলে যাবেন আপনার ইমুতে, ঠিক আছে? তো ইমুতে চলে আসার পর দেখেন, আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য একটি আইডি ব্লক করে সেটা আবার কিভাবে আনব্লক করতে হয় সেটা দেখাবো। তো দেখেন, এই সাদ্দাম সাতশো বিশ নামে যে এই আইডিটা আছে এটা আমি এখন ব্লক করব, ঠিক আছে? ব্লক করার জন্য কি করতে হবে, আইডির উপর ক্লিক করে দিতে হবে। তো আইডির উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন উপরে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিতে হবে। তো এই আইডিটা আমি ব্লক করে আবার আনব্লক করবো আপনাদের সামনেই। তো তারপর দেখেন এই নামের উপর ক্লিক করতে হবে, নামের উপর ক্লিক করে দিবেন। তো নামের উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন স্কেল করে একটু নিচে আসবেন, স্কেল করে একটু নিচে আসলেন দেখেন ব্লক নামে যে যে লেখা আছে এই ব্লক নামে এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ব্লকের উপর ক্লিক করার পর দেখেন ইনু ব্লক নামে যে আবারও লেখাটা আসবে, এটার উপর আবার ক্লিক করে দিবেন। তো দেখেন আমার কিন্তু এই জায়গা থেকে সাদ্দাম সাতশো বিশ এই সেই আইডিটা কিন্তু চলে গেছে। তো এখন আমি সেই আইডিটা বের করে কিভাবে আনব্লক করব সেটা আমি দেখাই দিব আপনাদের। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। দেখেন এখন আনব্লক করার জন্য কি করতে হবে, নিচে দেখেন প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো প্লাস আইকনের উপর ক্লিক করার পর নিচে দেখেন মোর নামে লেখা আছে, এই মোরের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো মোরের উপর ক্লিক করার পর এই জায়গায় দেখেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে লেখা আছে, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এটার উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন এনু ব্লকের লিস্ট, এটার উপর ক্লিক করে দিবেন। তো আমি আপনাদেরকে যেভাবে এই কাজটি করে দেখাবো সেভাবে কাজটি করতে হবে। তো ভিউয়ার্স দেখেন আমার এই জায়গায় কিন্তু এই ব্লক করা যে লিস্টটা আছে, ব্লক আমি যে ব্লক করছি সেই লিস্টটা কিন্তু এই জায়গায় এসে পড়ছে। আমি আর পাঁচ দশ বছর আগেও যদি কাউকে ব্লক করে দিয়ে থাকি এই জায়গায় কিন্তু সেই লিস্টগুলো দেখাইতেছে। তো একটু আগে যে আইডিটা আমি ব্লক করছি সেই আইডি দেখেন সবার উপরে। দেখেন আমি যে সাদ্দাম সাতশো বিশ দিয়ে ওটা কিন্তু আমি নিজে নিজে সেভ করছি, ওটা আমি নিজে সবে সেভ করছি। তো দেখেন ব্লক করার পর এটা কিন্তু ইংরাজিতে সাদ্দাম আইসা পড়ছে, ঠিক আছে। তো এইটা অরিজিনালি যে যার ইমো আইডি তার এই নাম দিয়ে আইডি খুলছে, তার জন্য এটা কিন্তু আইসা পড়ছে। তো দেখেন এখন আমি আনব্লক করার জন্য কী করবো, সাইডে দেখেন এনু আনব্লক নামে লেখা আছে, এই আনব্লকের উপর ক্লিক করে দেবো, ঠিক আছে। তো আপনারাও আনব্লকের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এনু আনব্লক নামে লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখন আমি এর সাথে কিন্তু সরাসরি মেসেজ করতে পারবো। তো ভিউয়ার্স আনব্লক করে বের হয়ে যাবেন না এই জায়গা থেকে, ঠিক আছে। এই জায়গা থেকে আনব্লক করার পর কিছু মেসেজ করতে হবে, তাহলে কিন্তু আইডিটা খুঁজে পাবেন, না হয় কিন্তু সামনে আইডিটা খুঁজে পাবেন না। তো দেখেন আনব্লক করার জন্য আনব্লকের উপর ক্লিক করে দিবেন, আবার আনব্লকের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি যদি এখন এখান থেকে বের হয়ে আসি, বের হয়ে যাই, তাহলে কিন্তু এই আইডি আর খুঁজে পাবো না। তো দেখেন আপনাদেরকে আমি বোঝাইতেছি, সাপোজ আমি বের হয়ে আসলাম, বের হয়ে আসে আইসা যদি এখন আবার ঢুকি, যে ব্লকের লিস্টে আমি যদি আবার ঢুকি তাহলে কিন্তু ওই আইডিগুলো চলে গেছে। তো আপনারা যে আইডি আনব্লক করবেন সেই আইডির সাথে একটা মেসেজ আগে দিবেন প্রথম, ঠিক আছে। তো দেখেন আমি একটি আইডি আমি এই জায়গা থেকে আনব্লক করব, এই যে আনব্লক করে দিলাম, করে দিয়ে এখন আমি এই প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করলে তার প্রোফাইলে নিয়ে যাবে, এরকম ইন্টারফেস আসবে। দেখেন মেসেজ নামে লেখা আছে, মেসেজের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গা থেকে যে কোনো একটি মেসেজ আপনি সেন্ড করবেন, ঠিক আছে। যে কোনো একটি মেসেজ আপনি এই জায়গা থেকে সেন্ড করবেন, সেন্ড করলে এটা আপনার সামনে থেকে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি এই জায়গা থেকে কিন্তু আমার এই আইডিটা চলে গেছে। এখন আমি ব্যাগে আসি, ব্যাগে আসার পর দেখেন আমার কিন্তু এই আইডিটা এরকম আইসা পড়ছে, আমি মেসেজ করছি তার কারণে আইসা পড়ছি। তো আগে যে আপনাদেরকে যে আইডি দুইটা আনব্লক করলাম সেই আইডিগুলো কিন্তু এই জায়গায় নাই। তাই বলতেছি আপনি যখন ওই জায়গা থেকে আইডি আনব্লক করবেন তখন একটা মেসেজ দিয়ে তারপরে ওই জায়গাতে বের হয়ে আসবেন, তার আগে বাইরে হলে কিন্তু আপনারা এই আনব্লক করা আইডিটা আর খুঁজে পাবেন না, ঠিক আছে। তো ভিউয়ার্স এভাবেই মূলত আপনারা ইমোতে খুব সহজেই ব্লক নাম্বার আনব্লক করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।